জনগণের দাবি, নড়িয়া বেড়িবাঁধ রক্ষার্থে অবৈধ বালু কাটার বিরুদ্ধে আগামীকাল রোজ রবিবার সকাল 10টা 30 মিনিটে নড়িয়া পৌরসভার সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। উক্ত সমাবেশে সকলকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আয়োজনে নড়িয়া উপজেলার সর্বস্তরের জনগণ। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। নড়িয়া বাঁচাতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করুন, করতে হবে। ড্রেজার হটাও, নড়িয়া বাঁচাও। এ উপলক্ষে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। নড়িয়া সর্বস্তরের জনগণের দাবি, নড়িয়া বেড়িবাঁধ রক্ষার্থে অবৈধ বালু কাটার বিরুদ্ধে আগামীকাল রোজ রবিবার সকাল 10টা 30 মিনিটে নড়িয়া পৌরসভার সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। উক্ত সমাবেশে সকলকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আয়োজনে নড়িয়া উপজেলার সর্বস্তরের জনগণ। নড়িয়া বাঁচাতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করুন, করতে হবে। ড্রেজার হটাও, নড়িয়া বাঁচাও। এ উপলক্ষে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। নড়িয়া সর্বস্তরের জনগণের দাবি, নড়িয়া বেড়িবাঁধ রক্ষার্থে অবৈধ বালু কাটার বিরুদ্ধে আগামীকাল রোজ রবিবার সকাল 10টা 30 মিনিটে নড়িয়া পৌরসভার সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। উক্ত সমাবেশে সকলকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আয়োজনে নড়িয়া উপজেলার সর্বস্তরের জনগণ।